ঐকমত্য কমিশনের সংস্কার সুপারিশের মধ্য থেকে নির্বাচিত কিছু বিষয়ে জনগণের মতামত নেবে সরকার। রাজনৈতিক দল ও বিশিষ্টজনদের সাথে প্রথম দফা বৈঠক শেষে একথা জানিয়েছেন কমিশন সহসভাপতি ডক্টর আলী রীয়াজ। দ্বিতীয় দফায় দলগুলোর সাথে সংলাপ শুরু হবে শিগগিরই, তারপর হবে জাতীয় সনদ।
পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশের জন আকাঙ্ক্ষা পূরণে রাষ্ট্র কাঠামো সংস্কারের লক্ষ্যে ছয়টি সংস্কার commission গঠন করে সরকার, যাদের সংস্কারের সুপারিশ বাস্তবায়নে গঠন করা হয় জাতীয় ঐক্যমত্য কমিশন। দুই মাসের বেশি সময় ধরে সংবিধান, বিচার বিভাগ, নির্বাচন, জনপ্রশাসন ও দুদকের সংস্কারে একশো ছেষট্টিটি সুপারিশের বিষয়ে আটত্রিশটি রাজনৈতিক দলের মতামত নেওয়া হয়। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি জানান, সাংবিধানিক প্রশ্নে বেশ কিছু বিষয়ে এখনও ঐক্যমত্যে পৌঁছানো যায়নি, যার মধ্যে অন্যতম একই ব্যক্তি কতবার প্রধানমন্ত্রী নির্বাচিত হতে পারবেন, রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়া কিংবা জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন প্রক্রিয়া।
নির্বাচনী প্রক্রিয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রশ্নে এখনও ঐকমত্যে পৌঁছানো যায়নি। এর মধ্যে বিচার বিভাগের বিকেন্দ্রীকরণের কাঠামো, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগ, তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ, জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি গঠন, একই ব্যক্তি প্রধানমন্ত্রী হিসেবে কতবার নির্বাচিত হতে পারবেন, একজন সংসদ সদস্য কতগুলো পদে থাকতে পারবেন, রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া কি হবে, সংবিধান সংশোধন প্রক্রিয়া কি হবে, এই ধরনের মৌলিক কাঠামোগত গুরুত্বপূর্ণ বিষয়গুলো অমীমাংসিত থেকে গেছে।
ডক্টর আলী রীয়াজ জানান, নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণ, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার বিষয়ে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। দু একটি ছাড়া বেশিরভাগ রাজনৈতিক দল চায় দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, যেখানে সংবিধানের মূলনীতিতে বহুত্ববাদ না রাখার পক্ষে বেশিরভাগ রাজনৈতিক দল।
এই যে জাতীয় সনদ তৈরির চেষ্টা, সেটা দীর্ঘমেয়াদের লক্ষ্যেই করা হচ্ছে, এটা নিয়ে তো কোনো বিরোধ নেই। নির্বাচনী প্রক্রিয়া একরকম এবং এই যে জাতীয় সনদ তৈরির চেষ্টা, সেটা দীর্ঘমেয়াদের লক্ষ্যেই কিন্তু করা হচ্ছে, যে ভবিষ্যতে যাতে রাজনৈতিক কাঠামোটা এমনভাবে হয় যার মধ্যে স্বৈরাচারী ব্যবস্থা পুনরায় উত্থিত হতে না পারে এবং নাগরিকের অধিকারগুলো যেন
জানান, দ্বিতীয় দফার আলোচনার পর জুলাইয়ের মধ্যে তৈরি হবে জাতীয় সনদ, যার বাস্তবায়ন নির্ভর করবে রাজনৈতিক দলগুলোর ওপরই।
সনদটার ব্যাপারে যেন এক ধরনের বাধ্যতামূলক ব্যবস্থা হয়, যে এগুলি যেই ক্ষমতায় যান বা ক্ষমতার বাইরে থাকেন তারা বাস্তবায়নের জন্য মানে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছেন, সেটাই নিশ্চিত করতে হবে।
Shafiqul Islam Sabuj, Channel twenty four, Dhaka.